বাংলাদেশে প্রায় ইতিমধ্যে নব্বইয়ের অধিক মাজারে আক্রমণ করেছে। এই যে নব্বইয়ের অধিক মাজারে আক্রমণ করেছে, এরা কারা? এরা নিজেদের দাবি করে তারা এই তৌহিদি জনতার লোক, তারা তৌহিদি জনতার অনুসারী। তাদের ভিতরে যদি সামান্যতম যদি ইসলামের নিশানা থাকতো, তারা যদি ইসলামটাকে মনের ভিতরে ধারণ করত, তাহলে তারা এই অলি আউলিয়ার মাজারে তারা আক্রমণ করত না। এদেশে ইসলাম ধর্ম প্রচার কে করেছে? এদেশে ইসলাম ধর্ম প্রচার করেছে অলি আউলিয়াগণ, শাহজালাল, শাহপরান, যত অলি আউলিয়া আছে, গাউস কুতুব আবদাল আরিফ, তারা ইসলাম ধর্ম এদেশে প্রচার করেছেন। এ দেশ তো ছিল হিন্দু রাষ্ট্র, এদেশে ইসলাম বানিয়েছে কি? এদেশে ইসলাম বানিয়েছে অলিয়া উলিয়াগণ। আর তারা নিজেদের ইসলাম দাবি করে অলিয়া উলিয়ার কবর জ্বালিয়ে দিবে, অলিয়া উলিয়াদের মাহফিলে বাধা প্রদান করবে, অলিয়া উলিয়াদের মাজার থেকে কবর থেকে লাশ তুলে সেই লাশ পুরা দিবে, আবার তারা নিজেদের ইসলামের দাবি করবে। তারা কখনোই ইসলাম ধর্মের অনুসারী হতে পারে না। তারা আবু জাহেলের অনুসারী, তারা এজিদের অনুসারী, তারা নমরুদের অনুসারী, তারা ফেরাউনের অনুসারী। তাদের ভিতরে যদি ইসলাম ভিতরে যদি ধারণ করতো তারা, তাহলে তারা কখনোই অশান্তি সৃষ্টি করতো না, ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি করতো না। এবং একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের কবরে থেকে লাশ তুলে সেই লাশটাকে পোড়া দিত না। তারা নিজেদের দাবি করে যে তারা তৌহিদি জনতা, আসলে তারা তৌহিদি জনতা না, তারা উগ্র জনতা, তারা জঙ্গি, তারা উগ্রবাদ, তারা এজিদের যারা সন্তান, আবু জাহেলের যারা সন্তান, তারা কখনোই মুসলমান হতে পারে না। কারণ তারা যে শিক্ষা গ্রহণগুলো করেছে সেগুলা কোরআন বিরোধী শিক্ষা গ্রহণ করেছে, অলি আউলিয়া বিরোধী শিক্ষা গ্রহণ করেছে। তারা আজকে নবীর শানে মানে যদি মিলাদ কিয়াম করা হয়, তারাই বলে এই তৌহিদি জনতা বলে বেদাত। আজকে যদি নবীর নামে মিলাদুন নবী করা হয়, তারা বলে বেদাত। আজকে আজান শেষে, মসজিদে আজান শেষে যে মোনাজাত করা হয়, তারা বলে বেদাত। আজকে একজন মানুষ মারা গেলে এই তৌহিদি জনতা বলে কোনো গরিব মিসকিন খাওয়ানো যাবে না, এটা বেদাত। এই তৌহিদি জনতা ইসলামের ভিতরে ঢুকে, মানে তারা তো ইসলাম এর ধারক বা বাহক না, তারা ইসলামী লেবাস ধারণ করছে, দাড়ি টুপি পাঞ্জাবি লাগিয়ে তারা মনে করে নিজেদের মুমিন, কিন্তু তারা মুমিন নয়, তারা হচ্ছে মুনাফিক। তাদের ভিতরে মুনাফিকি রেখে তারা ইসলামটাকে আরো বিভক্ত করবার চেষ্টা করছে এবং ইসলামের ভিতরে কিভাবে কোন্দল সৃষ্টি করা যায়, ইসলামের ভিতরে কিভাবে অশান্তি সৃষ্টি করা যায়, সেই চেষ্টা তারা করছে। বরঞ্চ আল্লাহ পাক বলছে, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, যার যার ধর্ম তার তার কাছে, তাদের ধর্ম পালন করতে দাও। কিন্তু তারা কি করতেছে যে তারা যদি নিজেদের এত বড় যদি মৌলানা মুফতি, এত ইসলামের পণ্ডিত স্কলার, এত আহাজারি আটাহাজারি থেকে দেহবন থেকে পাশ করে যদি নিজেদের এত বড় পণ্ডিত দাবি করে, তো হিন্দু যেখানে হিন্দুরা বাস করে তাদের ইসলামের দাওয়াত দেখ, তাদের পাঁচজন মুসলমান করে দেখা যে এই যে আমি পাঁচজনে আমার কথা মতো তারা পাঁচজন হিন্দু থেকে মুসলমান হয়ে আসছে, দেখা, তারা একজনকেও মুসলমান বানাতে পারবে না। বরঞ্চ যারা মুসলমান আছে তাদের মধ্যে তারা বিভেদ সৃষ্টি করবে এবং মুসলমানদের মধ্যে কিভাবে কন্দল সৃষ্টি করা যায়, অশান্তি সৃষ্টি করা যায়, সেই চেষ্টাই তারা করছে। কারণ তারা আব্দুল ওয়াহাব নজদির অনুসারী, যে আব্দুল ওয়াহাব নজদির ছিলেন নবীর দুশ্মন এবং নবীকে হত্যার পরিকল্পনা করেছিলেন, যে সেই কিতাবুত তাওহীদ পড়ে তারা হয়ে গেছে এই আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। তারা ওলিয়া উলিয়ার অনুসারী না, তারা নবীর অনুসারী না, তারা আহলে বায়াতের অনুসারী না, তারা আহলে বায়াতকে ভালোবাসে না। আর আহলে বায়াতকে যে পর্যন্ত ভালো না বাসবে, আহলে বায়াতকে যে পর্যন্ত কেউ মহব্বত না করবে, সেই পর্যন্ত কারোর ইমান মজবুত হবে না এবং ইমান থাকবে না। যে নবী বলতেছে, আমি আমার নবুয়তের বিনিময়ে তোমাদের কাছে কিচ্ছু চাই না, শুধু তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসিও, আহলে বায়াতের সদস্যদের অনুসরণ করিও। আর আহলে বায়াতের সদস্যদের ভালোবাসা তো দূরের কথা, যারা আহলে বায়াতকে অনুসরণ করে, আহলে বায়াতকে যারা ভালোবাসে, তারা তাদের কবর মাজার জ্বালিয়ে দিচ্ছে এবং কবর থেকে লাশ তুলে নিজে পুরা দিচ্ছে এবং নিজেদের তৌহিদি জনতা নামে নিজেদের পরিচয় দিচ্ছে। আসলে তারা তৌহিদি জনতা না, তারা উগ্রবাদী, তারা জঙ্গি এবং তারাই মানে দেশের ভিতরে বিশৃঙ্খল সৃষ্টি করতে চাইছে, তারাই আইন অমান্যকারী। তাই প্রশাসনকে বলবো, যারা দেশের ভিতরে এরকম ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছে, কবর থেকে লাশ তুলে পুরা দিচ্ছে, বিভিন্ন ওয়াজ মাহফিলে বাধা প্রদান করছে এবং বিভিন্ন মাজারে হামলা করছে, তাদেরকে আইনের আওতায় এনে কঠিনভাবে তাদেরকে বিচার করা হোক। অন্যথায় এই উগ্রবাদীরা দেশের মধ্যে আরো মানে উগ্রবাদী সৃষ্টি করবে, দেশটার ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং মানুষের ভিতরে ধর্ম নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করবে। অন্যান্য মত ধর্মের যারা অনুসারী, অন্য আকীদায় যারা মানে বিশ্বাস করে, তারা তাদের প্রতি আক্রমণ করবে এবং তাদেরকে হত্যাও করতে পারে। অতএব তাদেরকে এখনই আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা দরকার। অন্যথায় যে কোনো সময় দেশের মধ্যে যে কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হতে পারে এবং তারা আরও অলিয়া উলিয়ার মাজারে আক্রমণ করতে পারে।